ট্যাপ করবেন, স্ক্রিনটার উপরে ট্যাপ করে স্ক্রিনটা বড় করে নেবেন, যাতে আমি স্ক্রিন শেয়ারের মাধ্যমে এখানে যে বিষয়গুলো দেখাবো সেগুলো যাতে আপনারা খুব ইজিলি দেখতে পারেন এন্ড বুঝতে পারেন। তো আমরা এখানে যারা কানেক্টেড আছি আমরা কিন্তু মোটামুটি সবাই জানি আমরা এখানে কানেক্টেড, আমরা এখানে মূলত কানেক্টেড হয়েছি ফরসেস নামক একটা অনলাইন প্ল্যাটফর্মে কাজ করার জন্য। তো আমাদের তো জানতে হবে যে ফরসেস ডট আইওটা কি। এটা জানার জন্য আমরা কিন্তু একটা মাধ্যম অনুসরণ করতে পারতেছি। সেই মাধ্যমটা কি? সেটা হচ্ছে গুগল। তো আমি সরাসরি গুগলে চলে গেলাম এন্ড গুগলকে জিজ্ঞেস করলাম forces.io কি। তখন কিন্তু গুগল আমাকে একটি ভেরিফাই রিভিউ দিচ্ছে। কি রিভিউ দিছে? ফরসেস হলো বিশ্বের সর্বপ্রথম ডিসেন্ট্রালাইজড ইনকাম ওয়েবসাইট, যেটার মাধ্যমে আপনি সম্পূর্ণ ঘরে বসে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে খুব সহজেই আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে প্রতি মাসে 20,000 থেকে 20 লক্ষ টাকার অধিক ইনকাম করতে পারবেন। দেখেন এখানে কিন্তু বলছে ফরসেস, যে ফরসেস হচ্ছে একটা ডিসেন্ট্রালাইজড প্ল্যাটফর্ম। তো ডিসেন্ট্রালাইজ কি সেটা আমরা একটু পরে জানি। তার আগে দেখেন এখানে কিন্তু আরো একটা রিভিউ দিয়ে দিছে, এই প্ল্যাটফর্ম থেকে আমাদের যে হাতে থাকা স্মার্টফোন আছে, এই স্মার্টফোন দিয়ে প্রতি মাসে 20,000 থেকে 20 লক্ষ টাকার অধিক ইনকাম করতে পারবো। এবার আপনি বলতে পারেন আমরা যেখানে 20,000 থেকে 20 লক্ষ টাকার অধিক ইনকাম করবো, তো এই সাইটটা যদি কখনো বন্ধ হয়ে যায় বা স্ক্যাম হয়ে যায়, এটা জানার জন্য আমি কিন্তু গুগলকে আবারও সার্চ করলাম ফরসেস কি স্ক্যাম সাইট। তখন কিন্তু গুগল আমাকে আরো একটি ভেরিফাই রিভিউ দিয়ে দিছে। কি রিভিউ দিছে? ফরসেস হচ্ছে ডিসেন্ট্রালাইজ সাইট, এই সাইটে কোনো মালিক নেই, আপনি অ্যাকাউন্ট খুললে আপনি এর মালিক হবেন, তাই এটা বন্ধ হবে না। এবার আপনি বলতে পারেন মালিক নেই চলে কিভাবে? এটা চালাই হচ্ছে ব্লকচেইন, এটা আজীবনের বন্ধ হবে না। এই সাইটে আপনি নির্ধারিত কোনো বেতন পাবেন না, যত বেশি কাজ করবেন তত বেশি ইনকাম করতে পারবেন। এখানে বলছে ফরসেস হচ্ছে ডিসেন্ট্রালাইজ প্ল্যাটফর্ম। তো ডিসেন্ট্রালাইজ কি? ডিসেন্ট্রালাইজ হচ্ছে যেটা কোনো মালিক নেই, অর্থাৎ মালিকবিহীন ইনকাম ওয়েবসাইট। তো মালিক এটা চালায় কি? কেউ না কেউ তো চালায়, কে চালায়? এটা চালায় হচ্ছে ব্লকচেইন। এই ব্লকচেইনটা কি? একটু উপরে যদি ফলো করেন, আমাদের যে সিমের নেটওয়ার্ক, এই সিমের নেটওয়ার্ক কিন্তু ব্লকচেইনের অধীনে বা ব্লকচেইন নিয়ন্ত্রণ করতেছে। তো এই সিমের নেটওয়ার্ক কি কখনো বন্ধ হবে না? সিমের নেটওয়ার্ক কিন্তু কখনো বন্ধ হবে না। যুগের সাথে তাল মিলিয়ে কিন্তু সিমের নেটওয়ার্ক আপডেট হবে। ঠিক একইভাবে ব্লকচেইনের অধীনে থাকা forces.io update হবে, কখনো বন্ধ হবে না। এন্ড আমরা যেখানে কাজ করবো forces.io, এখানে কাজ করার জন্য আমাদের কিন্তু স্মার্টফোনের পাশাপাশি দুইটা অ্যাপস এর প্রয়োজন আছে। কি কি? একটা হচ্ছে Telegram আর একটা হচ্ছে ট্রাস্ট ওয়ালেট। Telegram কি? Telegram সামাজিক যোগাযোগ মাধ্যম, যেটার মাধ্যমে কানেক্টেড হয়ে আমরা এখানে ক্লাসটা করতেছি, সবার সাথে কথাবার্তা বলতে পারতেছি। এটা একটা মেসেঞ্জারিক অ্যাপ। পরবর্তীতে যে আরেকটা অ্যাপস দেওয়া হয়েছে ট্রাস্ট ওয়ালেট। এই ট্রাস্ট ওয়ালেটটা কি? ট্রাস্ট অর্থ বিশ্বাস, ওয়ালেট অর্থ মানি ব্যাগ। কেন এটাকে ট্রাস্ট ওয়ালেট বলা হয়েছে সেটা দেখার জন্য আমি তো এই ওয়ালেটের ভিতরে প্রবেশ করলাম। এন্ড দেখেন এখানে প্রবেশ করার পর কি আমি স্ক্রিন শেয়ার অফ করছি? না, আমি কিন্তু স্ক্রিন শেয়ার অফ করি না। আপনাদের সামনে কিন্তু আমি স্ক্রিন শেয়ার করে সম্পূর্ণ বিষয়গুলো কন্টিনিউ করতেছি। কিন্তু আপনারা কেন দেখতে পাচ্ছেন এখানে 6 ডিজিটের একটা পাসওয়ার্ড দিতেছি, কিন্তু আমি যেখানে হাইলাইট গুলো করতেছি এগুলো কিন্তু আপনারা খুব ইজিলি দেখতে পাবেন। ঠিক একইভাবে আমি যদি এখানে শেয়ার করে বিকাশ বা নগদে পিন দিতাম তখন কিন্তু আপনারা ইজিলি দেখতে পাইতেন। এখানে কেন দেখতে পাচ্ছেন না? কারণ এটা হাই সিকিউরিটি দ্বারা নিয়ন্ত্রণ করা। যখন আমি এখানে পাসওয়ার্ড দিয়ে প্রবেশ করলাম, ফার্স্ট অফ অল এখানে কিন্তু ডলারের লিস্টটা শো করতেছে। তো এই ডলারটা কি? আমি তো এখানে কাজ করতেছি, এখানে কাজ করে তো আমি এখান থেকে আর্নিং করতেছি। এখান থেকে যে আমি আর্নিংটা করতেছি সেটা হচ্ছে ডলারটা। এটা এখানে কাজ করার সাথে সাথে কিন্তু আমার ইচ্ছে মতো আমি এখানে এটা নিতে পারছি মডেল সিমরা নামে। আপনিও যখন এখানে কানেক্ট হবেন তখন এখানে কাজ করার মাধ্যমে আপনি এখান থেকে ডলার আর্নিং করতে পারতেছেন এন্ড এখানে আপনি ইচ্ছে মতো একটা নাম দিতে পারতেছেন। এবার আপনি বলতে পারেন এখান থেকে ডলার দিছি, ডলার তো বাংলাদেশে চলে না, সেক্ষেত্রে আমরা কিভাবে বাংলা টাকায় নিব? তার জন্য কিন্তু ট্রাস্ট আমাদেরকে চারটা অপশন দিয়ে দিছে। কয়টা অপশন? চারটা অপশন। কি কি? Send, receive, buy, sell. Send অর্থ কি? সেন্ড অর্থ পাঠানো, রিসিভ অর্থ কি? রিসিভ অর্থ গ্রহণ করা, বাই অর্থ কি? বাই অর্থ ক্রয় করা, সেল অর্থ কি? সেল অর্থ বিক্রয় করা। এই চারটা অপশনের মাধ্যমে কিন্তু আমরা ডলারটা বাংলা টাকায় নিতে পারতেছি। তার জন্য আমি ফার্স্ট অপশন দুইটাকে সিলেক্ট করে নিলাম, সেন্ড এন্ড রিসিভ। সেন্ডের মাধ্যমে কিন্তু আমরা ডলার পাঠাই বাংলা টাকায় নিতে পারতেছি। তার জন্য আমাদের প্রয়োজন হইতেছে একটা রিসিভ অ্যাড্রেস। রিসিভ অ্যাড্রেসটা কি? যে কারেন্সি ডলার নিতে চাচ্ছেন সেই কারেন্সিটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। পরবর্তীতে একটা অ্যাড্রেস পাবেন। এবার আপনি বলতে পারেন অ্যাড্রেসটা কি? অ্যাড্রেসটা হচ্ছে আপনি যদি বিকাশ বা নগদে কারো কাছে টাকা দিতে যান বা নিতে যান তখন কিন্তু আপনার একটা নাম্বারের প্রয়োজন আছে। ঠিক একইভাবে আমাদের এই ট্রাস্ট ওয়ালেট থেকে আপনি যখন কারো কাছ থেকে ডলারটা নিবেন বা দিবেন তখন কিন্তু আপনার একটা অ্যাড্রেসের প্রয়োজন, ঠিক এমন একটা অ্যাড্রেস। এই অ্যাড্রেসটা আপনি কপি করে নেবেন। আপনি যে ব্যক্তির কাছে ডলারটা দিবেন তার একটা অ্যাড্রেস লাগবে, সেই অ্যাড্রেসটা আপনি কপি করে নেবেন। এন্ড পরবর্তীতে আপনি যেহেতু তার কাছে পাঠাইতে চাইতেছেন তার জন্য এই সেন্ড অপশনটা সিলেক্ট করে নেবেন। সেন্ডে ক্লিক করার পর আপনি যে কারেন্সি ডলারটা দিতে যাচ্ছেন সেই কারেন্সিটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। এন্ড পরবর্তীতে এখানে কিন্তু অ্যাড্রেসের একটা অপশন চলে আসে, এখানে আপনি অ্যাড্রেসটা পেস্ট করে দিবেন। এন্ড নিচে কিন্তু অ্যামাউন্ট লেখা আছে। এই অ্যামাউন্টটা কি? এই অ্যামাউন্ট হচ্ছে আপনার কাছে যদি কোনো, ধরেন আপনার কাছে $10 আছে, আপনি এখানে $2 সেল করতে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনি এখানে অ্যামাউন্টটা বসাই দিবেন, 2 দিয়ে দিবেন বা 1 দিয়ে দিবেন। অথবা আপনার কাছে আপনি চাইতেছেন আমার কাছে এখন $20, $40, $100 আছে, তো আমি সম্পূর্ণ ডলারটাই সেল দিব। তার জন্য আপনি কি করবেন? তার জন্য ম্যাক্স অপশনে ক্লিক করে দিবেন। এন্ড ম্যাক্সে ক্লিক করার পর এখানে যে নেক্সট একটা অপশন আসতেছে, আপনি নেক্সটে ক্লিক করবেন। এন্ড এই নেক্সটে কিন্তু একটু লোডিং নিবে। লোডিং নেওয়ার পর এখানে একটা কনফার্ম নামক একটা অপশন আসবে, এন্ড ওইটা সিলেক্ট করে দিবেন, তাহলে কিন্তু ডলারটা তার কাছে চলে যাবে। পরবর্তীতে আপনার বিকাশ বা নগদ নাম্বার দিয়ে কিন্তু তার থেকে আপনি বাংলা টাকায় নিতে পারতেছেন ডলার। এন্ড আমরা যেহেতু এখানে ডলার নিয়ে কাজ করতেছি, আমাদের কিন্তু ডলারের প্রয়োজন হবে। তখন আমরা কি করব? তখন এই রিসিভের মাধ্যমে আমার রিসিভ অ্যাড্রেসটা দিয়ে এখানে কিন্তু ডলারটা কানেক্ট করে নিতে পারতেছি। এন্ড পরবর্তীতে কিন্তু আরো দুইটা অপশন আছে, কি কি? বাই এন্ড সেল। এই বাই এন্ড সেলের কাজ কি? বাই এন্ড সেলের মাধ্যমে কিন্তু আমরা ডলারটা বাংলা টাকায় নিতে পারতেছি। তার জন্য আমাদের প্রয়োজন হচ্ছে বাইন্যান্স বা ব্যাংক অ্যাকাউন্ট। কিন্তু আমরা তো এখানে প্রায় স্টুডেন্ট আছে, আমাদের কিন্তু বাইন্যান্স বা ব্যাংক অ্যাকাউন্ট নাও থাকতে পারে। তার জন্য আমাদের জন্য বেস্ট অপশন কি? তার জন্য আমাদের বেস্ট অপশন হচ্ছে সেন্ড এন্ড রিসিভের মাধ্যমে ডলারটা বাংলা টাকায় নেওয়া।
এখন আমরা যেখানে forces.io তে কাজ করব, কিভাবে কাজ করব, তার জন্য কিন্তু ট্রাস্ট ওয়ালেট আমাদেরকে একটা ব্রাউজার দিছে, ডিসকভার নামক একটা ব্রাউজার। এই ব্রাউজারটায় ক্লিক করবেন এন্ড ক্লিক করার পর আমার সামনে কিন্তু এরকম কিছু ড্যাশবোর্ড শো করতেছে। তো এই ড্যাশবোর্ড গুলো কি? আমি তো এখানে কাজ করতেছি, আমি তো এখানকার পুরাতন মেম্বার, যার জন্য কিন্তু আমার কাছে এই ড্যাশবোর্ড শো করতেছে। কিন্তু নূতন থাকবেন, আপনার মাঝে কিন্তু এই ড্যাশবোর্ড গুলো শো করবে না। তার জন্য আপনার এখানে করণীয় হয়েছে কি, এখানে আপনার করণীয় হইতেছে busd.forces.io search করা। এন্ড আমি যখন এখানে busd.forces.io search করলাম, তখন কিন্তু এখানে একটা অ্যাকাউন্টে চলে আসলাম। অ্যাকাউন্টটা কার? আমরা এখানে যে কমিউনিটির সাথে কানেক্টেড আছি, মডেল কমিউনিটি, সেই কমিউনিটির ওনার মডেল নাজমুল স্যারের। এন্ড আমি কিন্তু তার অ্যাকাউন্টটা সার্চ করে আসলাম। এখানে আসার পর আমরা ফার্স্ট অফ অল তার একটা নাম দেখতে পাচ্ছি, মিস্টার মডেল নামে, এন্ড একটা ডিপি দেখতে পাচ্ছি। অর্থাৎ আপনি যখন এখানে কানেক্টেড হবেন তখন কিন্তু আপনার ইচ্ছে মতো একটা নাম দিতে পারবেন এন্ড একটা ডিপি দিতে পারবেন। এই দুটো অপশন দিতে আপনি আর কিছু চেঞ্জ করতে পারবেন না। পরবর্তীতে আপনি এখানে কানেক্টেড হওয়ার সাথে সাথে এখান থেকে কিন্তু একটা ইউনিক আইডি কোড গিফট পেয়ে যাচ্ছেন, যেটা কিন্তু কারোর সাথে মিলতেছে না। এন্ড সে যে এখানে কোন না কোন এক তারিখে কানেক্টেড হয়েছে, সেখানে যে তারিখে কানেক্টেড হয়েছে সেই তারিখটা কিন্তু এখানে করতেছে ইনভাইট ডেট লেখা অবস্থায়। সেখানে কত তারিখ কানেক্টেড হয়েছে, সেখানে কানেক্টেড হয়েছে 5/7/2000 সালে, অর্থাৎ 2023 সালে 7 মাসের 5 তারিখে। এটা কিন্তু 2 বছর হয়ে গেছে। এন্ড ডান সাইডে কিন্তু আরো একটা ইউনিক আইডি কোড দেখাচ্ছে। এই আইডি কোডটা কার? এই আইডি কোড হচ্ছে তার আপলাইন। আপলাইন কি? আপলাইন হচ্ছে ইউনিক আইডি কোডটা হচ্ছে আপলাইনের।
নেট একটু ডিস্টার্ব দিতেছে মনে হয়। হ্যালো গাইস, নেটে ডিস্টার্ব দিতেছে সবাই।
এই দুইটা সম্পর্কে জানতেছিলাম, এই পার্টনার এন্ড টিম কি? দেখেন এখানে কিন্তু পার্টনার এন্ড টিম নামক দুইটা অপশন শো করতেছে। পার্টনার হচ্ছে আপনার একটা ইউনিক আইডি কোড আছে, এই আইডি কোডটার মাধ্যমে যারা এখানে কানেক্ট হবে হচ্ছে আপনার পার্টনার, এন্ড এই পার্টনারদের মাধ্যমে যারা এখানে কানেক্ট হবে তারা হচ্ছে আপনার টিম। এন্ড আপনি পার্টনার এন্ড টিমের মাধ্যমে কিন্তু এখান থেকে প্রফিট করতে পারতেছেন। তো আমাদের ওয়েনার মডেল নাজমুল স্যার এখান থেকে কত ডলার প্রফিট করছে সেটা দেখার জন্য আমি যদি একটু নিচে চলে আসি তাহলে কিন্তু এখানে প্রফিট নামক একটা ঘর শো করতেছে। তো প্রফিটটা কি? প্রফিট যেখানে বছর প্লাস কাজ করছে, এখান থেকে সে যে আর্নিংটা করছে সেটা কিন্তু এই প্রফিট লিস্টে শো করতেছে। এখান থেকে কিন্তু সে তিনটা কারেন্সি ডলার আর্নিং করে নিছে, BUSD, BNB and USD।
এন্ড তিনটা কারেন্সি ডলারটা কিন্তু সাইডে শো করতেছে। এখান থেকে বিউএসডি কারেন্সি থেকে আর্নিং করে নিচ্ছে 30,406 বিউএসডি ডলার। আজকের দিনে কিন্তু তার ইনকাম 70 বিউএসডি ডলার, যেটা কিন্তু বাংলা টাকায় প্রায় 10,000 টাকা প্লাস। এন্ড পরবর্তীতে দেখেন বিএনবি কারেন্সি থেকে সে আর্নিং করে নিয়েছে 4 BNB dollar, and USDT currency থেকে সে আর্নিং করে নিয়েছে 2,225 ইউএসডিটি ডলার। এবার আপনি বলতে পারেন এখানে যে আমরা প্রফিটটা দেখলাম, যে ডলারটা দেখলাম, এটা তো জাস্ট একটা সংখ্যা মাত্র, তো এটা বাংলা টাকায় কত হয় সেটা দেখায় না, আমি কিন্তু সরাসরি ক্যালকুলেটরে চলে গেলাম। এন্ড তার ফার্স্ট কারেন্সি বিইউএসডি কারেন্সি থেকে সে আর্নিং করে নিচ্ছে 31,000 বিউএসডি ডলার, বিএনবি কারেন্সি থেকে সে আর্নিং করে নিচ্ছে 4 বিএনবি ডলার, সরি 1 বিএনবি ডলার সমান কিন্তু 600 বিউএসডি ডলার, তো 4 বিএনবি ডলার সমান কিন্তু 2400 বিউএসডি ডলার। এন্ড পরবর্তীতে ইউএসডিটি কারেন্সি থেকে সে আর্নিং করে নিচ্ছে 220 ইউএসডিটি ডলার। এখানে কিন্তু আমি তার মোট ডলারটা এখানে যোগ করে নিছি, এখান থেকে মোট 2 বছরের ডলার করছে 35,620 ডলার। এন্ড এটা বাংলা টাকায় কত হয় সেটা দেখার জন্য আমি এখানে 130 দিয়ে গুণ দিলাম। এবার আপনি বলতে পারেন কেন আমরা 130 দিয়ে গুণ দিলাম, কারণ এক ডলার মানে কিন্তু বাংলা টাকা 130 টাকা। যখন আমি 130 দিয়ে গুণ দিলাম তখন কিন্তু এখানে তার ডলারটা বাংলা টাকায় চলে আসে। সেখান থেকে 46,30,600 টাকা কিন্তু আর্নিং করে নিয়েছে 2 বছরে। তো তার মাসিক ইনকাম কত সেটা দেখার জন্য আমি কিন্তু এখানে 12 দিয়ে ভাগ দিলাম। এন্ড এখানে কিন্তু তার মাসিক ইনকামটা শো করতেছে। এখান থেকে কিন্তু সে প্রতি মাসে আর্নিং করে নিছে 3,85,883 টাকা। তো এখান থেকে যে সে 3,85,883 টাকা আর্নিং করছে, এবার আপনি বলতেন সে তো এখানকার ওয়েনার, তার ভিতরে অনেক ট্যালেন্ট আছে, সেই বিষয়গুলো জানে, এই জন্য সে পারছে। আমরা কি পারবো? আমরা তো নতুন, আমাদের তো এই বিষয়ে ধারণা নেই। অবশ্যই পারবো, পারবো না। তার জন্য যে একটা অফিসিয়াল গ্রুপ আছে, এই অফিসিয়াল গ্রুপে যদি আপনি চলে আসেন তাহলে কিন্তু এখানে অসংখ্য নিউ পার্সন রিভিউ দিছে। দেখেন এখানে কিন্তু অসংখ্য নিউ পার্সনদের রিভিউ আছে। এখানে ভাইয়া রিভিউ দিয়ে দিয়েছে আলহামদুলিল্লাহ আজকের ইনকাম $10, যেটা কিন্তু বাংলা টাকা 1300 টাকা। ঠিক একইভাবে এখানে কিন্তু আরো ভাইয়া এন্ড আপুরা রিভিউ দিতেছে যারা কিন্তু এখানে আর্নিং করছে। একটা মেয়ে মানুষের একটা আপু কিন্তু এখানে রিভিউ দিচ্ছে, সে কিন্তু ডলারটা পাইছে $26 এন্ড পরবর্তীতে কিন্তু উইথড্র করছে নগদে, আর কিন্তু একটা স্ক্রিনশট দিছে। আপনিও পারবেন, আমরা যেভাবে পারতেছি আপনার দ্বারাও সম্ভব। পরবর্তীতে আমরা কিভাবে এত ডলার এত এত টাকা আর্নিং করব সেটা দেখার জন্য আমি আবার আমাদের সেই অ্যাকাউন্টে প্রবেশ করলাম। এন্ড এখানে আসার পর একটু নিচে গেলে কিন্তু এখানে ফোর্সেস প্রোগ্রাম ইনফো লেখা একটা হাইলাইট করা অপশন আছে। এই ফোর্সেস প্রোগ্রাম ইনফোটা কি, অর্থাৎ ফোর্সেস আমাদের কতগুলো প্রোগ্রাম দিতেছে সেগুলো কিন্তু নিচে আছে। কয়টা প্রোগ্রাম দিতেছে ফোর্সেস মূলত আমাদেরকে 7 ম্যাট্রিক্স প্রোগ্রাম দিতেছে। কি কি? X2, X3, X4, triple X, X gold, X core, max core. অর্থাৎ এই 7টা ম্যাট্রিক্স প্রোগ্রামের ভিতরে মোস্ট ইন্টারেস্টিং পার্ট যেটা, সেটা হচ্ছে আমরা এখানে কাজ করব শুধুমাত্র একটা প্রোগ্রামে। কি প্রোগ্রামে? X3 প্রোগ্রামে। কি কাজ থাকতেছে X3 প্রোগ্রামে?
কাজ থাকতেছে পার্টনার জয়েনিং করা। এন্ড আমাদের উইনার মডেল নাজমুল স্যার কিন্তু আর্নিং করে নিছে 17,720 BUSD dollar, যেটা কিন্তু টাকা 24 টাকা প্লাস। কিভাবে সেখান থেকে এতগুলো আর্নিং করে নিল সেটা দেখার জন্য এই প্রোগ্রামটার ভিতরে প্রবেশ করলাম। এন্ড তার যেটা ইউনিক আছে, এই আইডি কোডটার মাধ্যমে যারা এখানে কানেক্ট হবে তারা মূলত এই ঘরগুলোতে থাকবে। তা কিন্তু 5 থেকে 15 USD dollar পর্যন্ত প্রফিট দিয়েছে, যেটা কিন্তু 650 থেকে 1950 টাকা পর্যন্ত শুধুমাত্র একটা পার্টনার জয়েনিং করে পাইতেছেন। এবার আপনি বলতে পারেন যে আমরা এখানে যে পার্টনার জয়েনিং করবো কি কেন করব, কারণ আমাদের এখানে বিজনেস করতেছি, আমাদের তো বিজনেস পার্টনার দরকার আছে, তার জন্য মূলত আমরা এই এক্সএ প্রোগ্রামে পার্টনার জয়েনিং করব। পরবর্তী ম্যাট্রিক্স প্রোগ্রাম X2 programme. এই X2 প্রোগ্রামের কাজ থাকতেছে কি, X2 programme থেকে কিন্তু আমরা সম্পূর্ণ ফ্রিতে আর্নিং করতে পারতেছি। কিভাবে? সেটা হচ্ছে আমরা কিন্তু মাসে দুইবার স্যালারি পাইতেছি, 15 দিন পর পর কিন্তু আমরা এই X2 নামক এই প্রোগ্রামটা ওপেন করে রাখার মাধ্যমে স্যালারি পাইতেছি। আমাদের ওই মডেল নাজমুল স্যার কিন্তু এখান থেকে আর্নিং করে নিছে 2225 USDT dollar, যেটা কিন্তু বাংলা টাকায় 4 লক্ষ টাকা প্লাস। কিভাবে আর্নিং করে নিল সেটা দেখার জন্য আমি এই প্রোগ্রামটার ভিতরে প্রবেশ করলাম। এই প্রোগ্রাম থেকে মূলত আমরা আমাদের যেটা আপলাইন আছে, আমাদের এই আপলাইন থেকে আর্নিং করতে পারবো। আপলাইনটি কি, আমি এখানে যে ব্যক্তির মাধ্যমে কানেক্ট হবো সেই ব্যক্তির হচ্ছে আমার আপলাইন। এন্ড আমি কিন্তু এই প্রোগ্রাম থেকে সম্পূর্ণ ফ্রিতে আমার আপলাইন থেকে আর্নিং করতে পারবো। এন্ড আমরা কিন্তু এই প্রোগ্রামটা ওপেন করে রাখার মাধ্যমে প্রতি মাসে দুইবার করে স্যালারি পাইতেছি, সেটা কিন্তু 15 দিন পর পর। পরবর্তী ম্যাট্রিক্স প্রোগ্রাম, 3 নাম্বার ম্যাট্রিক্স প্রোগ্রাম X4 programme. এই X4 programme থেকে কিন্তু আমরা সম্পূর্ণ ফ্রি আর্নিং করতে পারতেছি। যেমন এখান থেকে আমাদের উইনার মডেল আর্নিং করে নিছে 9300 BUSD dollar, যেটা কিন্তু বাংলা টাকায় 14 লক্ষ টাকা প্লাস। কিভাবে সেখান থেকে এতগুলো টাকা আর্নিং করে নিল সেটা দেখার জন্য আমি X4 প্রোগ্রামের ভিতরে প্রবেশ করলাম। এন্ড এই প্রোগ্রামের ভিতরে প্রবেশ করার পর কিন্তু আমাদের মাঝে দুইটা লাইন শো করতেছে। কয়টা লাইন? দুইটা লাইন। এর আগে কিন্তু আমরা একটা লাইনের সাথে পরিচিত হয়েছিলাম, ফার্স্ট লাইন। ফার্স্ট লাইন কি? ফার্স্ট লাইন হচ্ছে line. And second line, second লাইনটা কি? সেকেন্ড লাইন হচ্ছে ডাউন লাইন। অর্থাৎ আমরা এই প্রোগ্রামটা থেকে দুইটা জেনারেশন থেকে আর্নিং করতে পারতেছি, আপলাইন ডাউন লাইন। এবার আপনি বলতে পারেন আমি তো আপলাইন চিনলাম, আমি এখানে যে ব্যক্তির মাধ্যমে কানেক্ট হয়েছি সেই ব্যক্তিটা আমার ডাউনলাইন। ঠিক ডাউনলাইন হচ্ছে আপনার যে একটা ইউনিক আইডি কোড আছে, এই আইডি কোডটার মাধ্যমে যারা এখানে কানেক্ট হবে তা হচ্ছে আপনার ডাউনলাইন। অর্থাৎ আপনি এই প্রোগ্রামটা থেকে দুইটা জেনারেশন থেকে সম্পূর্ণ ফ্রি আর্নিং করতে পারতেছেন, আপলাইন এন্ড ডাউনলাইন। পরবর্তী matrix program triple X program. এই ট্রিপল এক্স প্রোগ্রাম থেকে কিন্তু আমরা সম্পূর্ণ ফ্রিতে আর্নিং করতে পারতেছি। আমাদের উইনার মডেল নাজমুল স্যার কিন্তু এখান থেকে আর্নিং করে নিচ্ছে 2540 BUSD dollar, যেটা কিন্তু বাংলা টাকায় 8 লক্ষ টাকা প্লাস। কিভাবে সেখান থেকে এতগুলো টাকা আর্নিং করে নিল সেটা দেখার জন্য আমি ট্রিপল এক্স প্রোগ্রামটার ভিতরে প্রবেশ করলাম। প্রবেশ করার পর কিন্তু মাঝে শো করতেছে, এখানে কিন্তু তিনটা লাইন শো করতেছে। আমরা কিন্তু দুইটা লাইনের সাথে পরিচিত হয়েছিলাম। ফার্স্ট লাইন কি? First line up line, second line কি? Second line down line. তো এই তিন নাম্বার লাইনটা কি? তিন নাম্বার লাইনটা হচ্ছে ক্রস লাইন। কেমন ক্রস লাইন? ক্রস লাইনটা হচ্ছে আপনার যেটা ডাউন লাইন আছে, এই ব্যক্তি তো আর এখানে বসে থাকতেছে না, কিন্তু এখানে কাজ করতেছে।
সরি গাইস, সেও দেখে কাজ করতেছে, সেখানে কাজ করে ব্যক্তিটাকে কানেক্ট করতেছে, সেই ব্যক্তির হচ্ছে আপনার 3 নাম্বার লাইন অর্থাৎ ক্রস লাইন। অর্থাৎ আপনি এই ট্রিপল এক্স প্রোগ্রাম থেকে তিনটে জেনারেশন থেকে ফ্রি আর্নিং করতে পারতেছেন, upline, downline and cross line. পরবর্তী X program, X gold program. এই এক্স গোল্ড প্রোগ্রামকে কিন্তু ফর্সি ভাষায় টাকার মহাসমুদ্র বলা হয়। কেন টাকার মহাসমুদ্র বলা হয়? এই প্রোগ্রামের নাম কেন এক্স গোল্ড দেওয়া হয়েছে? গোল্ড মানে কি? গোল্ড মানে হচ্ছে স্বর্ণ। তো আমরা প্রোগ্রাম থেকে কি স্বর্ণ পাবো না? এই প্রোগ্রাম থেকে কিন্তু আমরা স্বর্ণ পাবো না, কিন্তু স্বর্ণ সমান টাকা পাবো। আমাদের মডেল নাজমুল স্যার কিন্তু এখান থেকে আর্নিং নিচ্ছে 1846 বিউএসডি ডলার, যেটা কিন্তু বাংলা টাকায় 4 লক্ষ টাকা প্লাস। কিভাবে সেখান থেকে এতগুলো টাকা আর্নিং করে নিল সম্পূর্ণ ফ্রিতে, সেটা দেখার জন্য আমি এক্স গোল্ড প্রোগ্রামের ভিতরে প্রবেশ করলাম। এন্ড এখানে কিন্তু আমাদের মাঝে চারটা লাইন শো করতেছে। ফার্স্ট লাইন কি? First line, second line, second line, down line, third line, third line হচ্ছে ক্রস লাইন, ফোর্থ লাইন, 4 নাম্বার লাইনটা কি? ক্রস লাইন। কেমন ক্রস লাইন? আপনার যেটা ক্রসে ব্যক্তি আছে, এই ব্যক্তি তো আর এখানে বসে থাকতেছে না, সেও তো এখানে কাজ করতেছে। সেখানে কাজ করে যে ব্যক্তিটাকে কানেক্ট করতেছে সে ব্যক্তির হচ্ছে তার 4 নাম্বার লাইন অর্থাৎ ক্রস লাইন। অর্থাৎ আপনি এই প্রোগ্রামটা থেকে সম্পূর্ণ ফ্রিতে আপ লাইনের 4 জেনারেশন এন্ড ডাউন লাইনের 4 জেনারেশন থেকে সম্পূর্ণ ফ্রি আর্নিং করতে পারতেছেন। এবার আপনি বলতে পারেন আপ লাইনের 4 জেনারেশন কি এন্ড ডাউন লাইনের 4 জেনারেশন কি। যদি আমরা বাস্তব লাইফে ফলো করি তাহলে কিন্তু বিষয়টা আরো খুব ইজিলি দেখতে পাচ্ছি। দেখেন আমার বাবা, তাকে আমরা আপলাইন ধরলাম, এন্ড পরবর্তীতে তার বাবা অর্থাৎ আমার দাদা ভাই, এন্ড তার বাবা আমার বড় আব্বু, এন্ড তার বাবা, এই যে চারটা ব্যক্তির নাম বললাম, এই চারটা ব্যক্তি হচ্ছে আপলাইনের 4 জেনারেশন এন্ড ডাউনলাইনের 4 জেনারেশন কি? ডাউনলাইনের 4 জেনারেশন ফার্স্ট পজিশন অর্থাৎ আমি নিজে সিমরানা, এন্ড পরবর্তীতে আমার ভাইয়া, এন্ড তার পরবর্তীতে আরো একটা জেনারেশন, তার পরবর্তীতে আরেকটা জেনারেশন। এই যে চারটা ব্যক্তির নাম বললাম, এই চারটা ব্যক্তি হচ্ছে ডাউনলাইনের 4 জেনারেশন। অর্থাৎ আপনি এই প্রোগ্রামটা থেকে আপলাইনের 4 জেনারেশন এন্ড ডাউনলাইনের 4 জেনারেশন থেকে সম্পূর্ণ ফ্রি আর্নিং করতে পারতেছেন। পরবর্তী Matrix program X core and max core, এই প্রোগ্রাম দুইটা থেকে কিন্তু আমরা ভিন্ন ধরনের একটা কারেন্সি ডলার আর্নিং করতে পারতেছি, সেটা হচ্ছে বিএনবি কারেন্সি ডলার। তার আগে জেনে নিই, এক বিএনবি সমান কিন্তু 1 লক্ষ টাকা প্লাস। তো আমাদের উইনার মডেল নাজমুল স্যার কিন্তু এখান থেকে এক কোর প্রোগ্রাম থেকে আর্নিং করে নিছে 3 BNB dollar and max core program থেকে আর্নিং করে নিছে 1 বিএনবি ডলার, যেটা কিন্তু বাংলা টাকায় দুইটা প্রোগ্রাম মিক্স করলে কিন্তু 4 বিএনবি ডলার, যেটা কিন্তু বাংলা টাকায় 4 লক্ষ টাকা প্লাস। কিভাবে সেখান থেকে আর্নিং করে নিল সম্পূর্ণ ফ্রিতে, সেটা দেখার জন্য একটু নিচে গেলে কিন্তু এখানে মেম্বার্স টোটাল নামক একটা অপশন শো করতেছে। তো এই মেম্বার্স টোটালটা কি? এই মেম্বার্স টোটাল হচ্ছে আমরা যে forces.io তে কাজ করতেছি, এখানে তার আপনি আমি দুজন কাজ করতেছি না, এখানে কিন্তু অসংখ্য পাবলিক বা লক্ষাধিক পাবলিক কাজ করতেছে। এখানে যারা কাজ করতেছে তারা এই মেম্বার্স টোটালে আছে। এখানে কতজন ব্যক্তি কানেক্টেড আছে? এখানে 19,33,722 জন ব্যক্তি কিন্তু কানেক্টেড আছে। এন্ড আজকে সকাল থেকে এই পর্যন্ত কিন্তু নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করে কানেক্ট হয়েছে 371 জন ব্যক্তি। এন্ড এই 19,33,722 জন ব্যক্তির কিন্তু যে ডলারটা আর্নিং করতেছে, সে ডলারটা কিন্তু এই নিচে রিসিভে শো করতেছে। এখান থেকে ফার্স্টে শো করতেছে বিউএস ডলারটা এন্ড সেকেন্ডে শো করতেছে বিএনবি ডলারটা।
অ্যান্ড এই 19,33,722 জন ব্যক্তির মাধ্যমে কিন্তু আমরা X core and max core program থেকে আর্নিং করতে পারতেছি। কিভাবে আর্নিং করবো তার জন্য আমি এই প্রোগ্রামটার ভিতরে প্রবেশ করলাম। অ্যান্ড আপনি যখন আমাদের সাথে কানেক্টেড হবেন,
যে এই না যাই হন হে বাসা।
আপনি যখন এখানে কানেক্টেড হয়ে কাজটা স্টার্ট করবেন তখন কিন্তু ইউ পজিশনে আপনি থাকবেন। এখানে যে 3 9 4 ঘূর্ণায়মান কিছু অবস্থান দেখাচ্ছে, এই ঘূর্ণায়মান অবস্থানগুলো থাকবে 19,33,722 জন ব্যক্তি। অ্যান্ড এই ব্যক্তিগুলোর মাধ্যমে কিন্তু আপনি এখান থেকে ঘুরে ঘুরে অর্থাৎ রিসাইকেল ইনকাম পাবেন, যেটাকে কিন্তু গ্লোবাল ইনকাম বলা হয়। অ্যান্ড এখানে কিন্তু আর একটা ওয়াও সাবজেক্ট দেওয়া আছে। কি ওয়াও সাবজেক্ট? সেটা হচ্ছে আমরা কিন্তু এখান থেকে গেমস খেলেও আর্নিং করতে পারতেছি। কিভাবে গেমস খেলে আর্নিং করতে পারতেছি অ্যান্ড গেমসটা কি, সেটা দেখার জন্য আমি কিন্তু এই গেমসটার ভিতরে প্রবেশ করলাম। অ্যান্ড গেমসটার ভিতরে প্রবেশ করার পর কিন্তু আমাদের মাঝে গেমসটা শো করতেছে। গেমসটা হচ্ছে মূলত এই যে ডলটা আছে, এই ডলটাকে আমাদের এই পাথরগুলো থেকে সেভ করতে হবে। যত বেশি সেভ করতে পারবো তত বেশি এখান থেকে আর্নিং করতে পারবো। কিভাবে? এই যে ডলটা আছে, এই ডলটা উপর থেকে এই পাথরগুলো পড়বে এন্ড আপনাকে কিন্তু ডলটাকে ডান বাম ডান বাম করে সেভ করতে হবে। আপনি যত বেশি সেভ করতে পারবেন তত বেশি এখান থেকে আর্নিং করতে পারবেন। এন্ড এই গেমসটা খেলেও কিন্তু আমরা প্রতি সপ্তাহে 20,000 থেকে 30,000 টাকা পর্যন্ত আর্নিং করতে পারতেছি। আমি আবারও বলে দিচ্ছি, আমাদের ফোর্সে মূলত কাজ থাকতেছে শুধুমাত্র একটা ম্যাট্রিক্স প্রোগ্রামে, এক্সট্রে প্রোগ্রামে। এক্সট্রে প্রোগ্রামে আমাদের কাজ থাকতেছে কি পার্টনার জয়েনিং করা। এন্ড X2 programme থেকে আমরা মাসে দুইবার স্যালারি পাইতেছি শুধুমাত্র এই প্রোগ্রামটা ওপেন করে রাখার মাধ্যমে 15 দিন পর পর। এন্ড আমাদের যেটা আপলাইন আছে, আপলাইনের মাধ্যমে কিন্তু ফ্রি ইনকাম পাইতেছি। পরবর্তীতে X4 programme থেকে কিন্তু আমরা আর্নিং করতে পারতেছি দুইটা জেনারেশন থেকে আপলাইন এন্ড ডাউনলাইন। পরবর্তীতে XXX programme থেকে আর্নিং করতে পারতেছি তিনটা জেনারেশন থেকে upline, downline and cross line. X gold program থেকে আর্নিং করতে পারতেছি আপলাইনের 4 জেনারেশন এন্ড ডাউনলাইনের 4 generation. And X4 and max core program থেকে আমরা আর্নিং করতে পারতেছি এই 19,33,725 জন ব্যক্তির মাধ্যমে। এন্ড এই ম্যাক্স কোর প্রোগ্রাম থেকে কিন্তু আমরা গেমস খেলেও আর্নিং করতে পারতেছি। এবার আপনি বলতে পারেন আমি যদি এখানে X3 প্রোগ্রামে কোনো কাজ না করি, অর্থাৎ কোনো পার্টনার জয়েনিং করব না, আমার এখানে যে জিরো পার্টনার জিরো টিম দেখাচ্ছে, সরি এখানে যে পার্টনার এন্ড টিম দেখাচ্ছে, এখানে আমার জিরো পার্টনার জিরো টিম থাকবে, তো আমি কি এখান থেকে আর্নিং করতে পারবো? অবশ্যই পারবো, কেন পারবো না? তার জন্য কিন্তু আমি এখানে একটা অ্যাকাউন্ট সার্চ করতেছি। দেখেন আমি যখন এখানে একটা অ্যাকাউন্ট সার্চ করলাম, এই অ্যাকাউন্টটা কিন্তু পার্টনার এন্ড টিম শো করতেছে। এই ব্যক্তির পার্টনারও জিরো, টিমও জিরো, কিন্তু সে কি এখান থেকে আর্নিং করে নাই? অবশ্যই আর্নিং করছে। কিভাবে আর্নিং করছে দেখেন, তার কিন্তু প্রফিট দেখেন, সেখান থেকে 0 0 আর্নিং করে নিছে 2575 BUSD dollar, যেটা কিন্তু বাংলা টাকা 8 লক্ষ টাকা প্লাস। কিভাবে সেখান থেকে এতগুলো টাকা আর্নিং করে নিল সেটা দেখার জন্য একটু যদি নিচে যায় তাহলে কিন্তু এই ব্যক্তি দুইটা প্রোগ্রাম ওপেন করে কাজ স্টার্ট করছে। কয়টা প্রোগ্রাম? দুইটা প্রোগ্রাম। X3 4, যেহেতু সে প্রোগ্রামে কোনো কাজ করে নাই, সেহেতু তার প্রফিট কত? তার প্রফিট 0 BUSD dollar.
কিন্তু X4 নামক এই প্রোগ্রামটা ওপেন আছে, এই প্রোগ্রামটা ওপেন করে রাখার মাধ্যমে কিন্তু সে এখান থেকে আর্নিং করে নিচ্ছে 2575 বিউটি ডলার, যেটা কিন্তু বাংলা টাকা 8 লক্ষ টাকা প্লাস। কিভাবে আর্নিং করলো আমরা কিন্তু জানি, এই X4 programme থেকে আমরা আর্নিং পাবো আপলাইন এন্ড ডাউনলাইন, কিন্তু তার তো কোনো ডাউনলাইন নেই, অর্থাৎ তার কিন্তু কোনো পার্টনার নাই, সেক্ষেত্রে তার কোনো ডাউনলাইন নেই, কিন্তু তার তো একটা আপলাইন আছে। সে কিন্তু তার আপলাইন থেকে সম্পূর্ণ ফ্রিতে আর্নিং করতে পারছে এই প্রোগ্রামটা থেকে, শুধুমাত্র এই অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করার মাধ্যমে এন্ড ফরসেজ অ্যাকাউন্টটা খোলার মাধ্যমে। আপনি কিন্তু এখানে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার মাধ্যমে এখান থেকে আর্নিং করতে পারতেছেন। এন্ড ফরসেজ কিন্তু আমাদেরকে আরো একটা বেস্ট অপরচুনিটি দিতেছে, সেটা হচ্ছে আমরা কিন্তু এখানে লটারির মাধ্যমে আর্নিং করতে পারতেছি। এটাকে লটারি বা ফরসেজ মিস্ট্রি লাক বলা হয়। মিস্ট্রি লাক আমরা কিন্তু মোটামুটি সবাই জানি। ফরসেজ মিস্ট্রি লাক অর্থাৎ আমাদের ভাগ্যের উপর নির্ভর করে, আমাদের যদি ভাগ্যে থাকে সেক্ষেত্রে আমরা পাবো, নয়তো পাবো। কিভাবে আমরা এই লটারিটা ধরবো তার জন্য কিন্তু এখানে লস এন্ড উইন নামক দুইটা অপশন শো করতেছে। আপনি যখন এখান থেকে লস হবেন তখন কিন্তু আপনি এখান থেকে কোনো ডলার পাবেন না। এবার আপনি বলতে পারেন লস হলে কি আমার ডলার গুলো কেটে যাবে? না, লস হলে কিন্তু আপনার কোনো ডলার কাটবেও না। কিন্তু আপনি যখন এখান থেকে উইন হবেন তখন কিন্তু আপনি এখান থেকে ডলার পাচ্ছেন। এন্ড আপনি এই লটারিটা কিভাবে ধরবেন, এখানে যেটা গুড লাক নামক একটা অপশন আছে, এই গুড লাকে ক্লিক করার পর কিন্তু আপনি প্রতি 2 ঘন্টা পর পর লটারিটা ধরে এখান থেকে আর্নিং করতে পারতেছেন, যেটা কিন্তু 24 ঘন্টায় 12 বার, অর্থাৎ একদিনে আপনি 12 বার কিন্তু লটারিটা ধরে এখান থেকে উইন হওয়ার মাধ্যমে আর্নিং গুলো করতে পারতেছেন। এখন ফোর্সেস যে আমাদের এত এত অপরচুনিটি দিতেছে, সেক্ষেত্রে কিন্তু আমাদের একটা করণীয় থাকতেছে। সে করণীয়টা কি? আমাদের করণীয় হইতেছে এখানে একটা ফোর্সেস অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করা। এখন এই অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার জন্য কিন্তু আমাদের ফার্স্ট অফ অল কিছু সংখ্যক ডলারের প্রয়োজন। কত ডলারের প্রয়োজন? আমরা যে চ্যানেলে কলে আসি, এই চ্যানেলে যদি একটু নিচে চলে আসি তাহলে কিন্তু এখানে একটা ডলারের লিস্ট দেওয়া হয়েছে। এখানে ফার্স্ট অফ অল একটা স্টুডেন্ট বাজেটের ভিতরে একটা প্যাকেজ দেওয়া হয়েছে $12.15 সেন্টের ভিতরে, অর্থাৎ $12.15 দিয়ে কিন্তু আমরা স্টুডেন্ট বাজেটের এই প্যাকেজটা নিতে পারতেছি। সেক্ষেত্রে আমাদের প্রয়োজন হইতেছে 1580 টাকা, যেটা কিন্তু বাংলা টাকায়, সরি $12.15 প্রয়োজন হইতেছে, যেটা বাংলা টাকায় 1580 টাকা। সেক্ষেত্রে আমাদের ওপেন হইতেছে দুইটা স্লট। এন্ড আপনার যদি অ্যাবিলিটি থাকে সেক্ষেত্রে পরবর্তী ডলারগুলো আপনি নিয়ে এখান থেকে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে নিতে পারতেন। সেক্ষেত্রে আপনার প্রয়োজন হচ্ছে $22.15 এন্ড $30.50, $41 এন্ড $54 এন্ড $80 দিয়ে কিন্তু আপনি সবগুলো প্রোগ্রাম ওপেন করতে পারছেন। জন্য আপনার প্রয়োজন হইতেছে 2400 টাকা, তখন আপনি হিউজ পরিমাণে প্রফিট করতে পারতেছেন। কিন্তু এখানে প্রায় আছে, আমাদের কিন্তু অ্যাবিলিটি নাও থাকতে পারে। তার জন্য আমাদের করণীয় কি? তার জন্য আমাদের করণীয় হচ্ছে ফার্স্ট অফ অল এই দুইটা প্রোগ্রাম ওপেন করা $12.15 দিয়ে 1580 টাকা দিয়ে। আমরা যেখানে কাজ করবো এখানে কিন্তু স্মার্টফোনের পাশাপাশি দুইটা অ্যাপসের প্রয়োজন আছে, Telegram and Trust Wallet. Telegram যেহেতু আমাদের সবারই আছে, কিন্তু ট্রাস্ট ওয়ালেটটা নাই, তার জন্য আমাদের করণীয় কি? তার জন্য আমাদের করণীয় হইতেছে এখানে কিন্তু একটা ট্রাস্ট ওয়ালেটের লিঙ্ক দেওয়া হয়েছে। আপনারা সকলেই ট্রাস্ট ওয়ালেটের এই লিঙ্কটার উপরে একটা ট্যাপ করবেন। এন্ড ট্রাস্ট ওয়ালেটের এই লিঙ্কটার উপরে ট্যাপ করলে কিন্তু আপনি যদি আইফোন ইউজার হন সেক্ষেত্রে কিন্তু আপনাকে অ্যাপ স্টোরে নিয়ে যাবে। এন্ড আপনি যদি এমনি নর্মাল ফোন ইউজার হন সেক্ষেত্রে আপনাকে প্লে স্টোরে নিয়ে যাবেন, প্লে স্টোর থেকে আপনি এই অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর আপনি তো নতুন, আপনি বুঝবেন না যেটা আমরা কিভাবে সেট আপ করবো। তার জন্য কিন্তু আমাদের এখানে কিন্তু ওয়ালেট সেট আপের একটা ভিডিও দেওয়া হয়েছে। আপনি এই ভিডিওটা দেখে দেখে এখান থেকে কিন্তু ওয়ালেট সেট আপ করে নিতে, পরবর্তীতে আপনার অ্যাবিলিটি অনুযায়ী এখান থেকে ডলার নিয়ে অ্যাকাউন্টে রেজিস্ট্রেশন করে নিতে পারতেছেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ সবাইকে। দেখা হচ্ছে আমাদের পরবর্তী কোনো লাইভ স্ট্রিমে। পরবর্তীতে যদি আমাদের কোনো সিনিয়র পার্সন থাকেন তাহলে বাকি বিষয়গুলো অবশ্যই কন্টিনিউ করবেন।
ওকে, ক্লাসটা অনেক অনেক বেশি সুন্দর হয়েছে। ক্লাসের শুরু থেকে শেষ পর্যন্ত ছিলাম যদি।